Hello, welcome back to my channel kuhu's vlog-এ। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নতুন বছরটা অনেক আনন্দ করে শুরু করছেন। তো এখন বাজে সকাল দশটা। আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি, কারণ আজকে আমাদের বছরের প্রথম দিনটাই শুরু করছি মা লক্ষ্মীর পুজো দিয়ে। আমাদের তো বছরের চারটে লক্ষ্মী পুজো হয়, পৌষ মাসেও একটা লক্ষ্মী, তাই আজকে আমরা আজকের দিনটা বেছে নিয়েছি। বছরের প্রথম দিনটাই মায়ের পুজো দিয়ে শুরু করি। তো চলো, উপরে পুজো হচ্ছে, আমি রেডি হয়ে গেছি, বাউন মশাই এসে গেছেন, পুজো চালু হয়ে গেছে। তো চলো যাওয়া যাক। আর আমি ভগবানের কাছে প্রার্থনা করব, মা লক্ষ্মীর কাছে, যে তোমাদের সববার নতুন বছর খুব ভালো কাটুক, পরিবারের সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, সবার স্বপ্ন যেন পূরণ হয়, এটাই আশা করবো। আর এটাও চাইবো যে আমার ইউটিউব ফ্যামিলিটা আরও অনেক বড় হয় তোমাদের ভালোবাসায়। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করি।
তো আমি রেডি হয়ে গিয়ে ওপরে দেখি যে মা মনসার পুজো হয়ে গেছে আর ঠাম্মা এখানে ধুনো ধরাচ্ছিল। তো আমি আমাদের যেহেতু তিনতলার ওপরে ঠাকুর ঘর, আমরা থাকি দুতলায়, তো আমরা এসে সব ঘরগুলোই আমি ধুনো ধোয়াগুলো দেখিয়ে দিচ্ছিলাম। আর তারপর এখানে পুজো শুরু হয়ে গেছে।
মহাঘোরৈ যোগিনী কোটি পরিবৃত্তাৈ ভদ্রকল্लै হ্রিং ভবদুর্গাৈ বৌষট। ওং শ্রীমৎ সুরাসুরারদ্ধ চরণাম্বুরহোদ্বয়ন চরাচর জগদ্ধাত্রীং কালিকাং প্রণমাম্যহং।
তো ওখানে পুজো হচ্ছে, আমি চলে এসেছি ছাদে। এই যে শাড়িটা আজকে আমি নিজে নিজে একা পরেছি, তো আমার বিশ্বাসই হচ্ছে না যে আমি শাড়ি পরতে পেরেছি। আর এইখানে যে পঞ্চপ্রদীপ, সবাইকে আরতির তাপ দিয়ে দিই। আর এই যে তোমাদের আমাদের ঠাকুরের দর্শন তোমাদেরকে করাচ্ছি, এটা হচ্ছে পৌষ মাসের হাড়ির লক্ষ্মী পুজো। তো এই যে ওপরে ঠাকুর, আর এখানে আমাদের এই যে নতুন চাল দিয়ে পুজো হয়, এখানে সব পুজোর জোগাড় ঠাম্মা করেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি যাব সবাইকে প্রসাদ দিতে। আর আমি তো আলপনা খুব একটা ভালো দিতে পারি না, তাই একটা আলপনাই তোমাদেরকে দেখালাম। পুজোর পর এবার আমাদের হচ্ছে এই ডালগুলো, মটর ডাল কালকে সারা রাত ভেজানো ছিল, এগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে দেবো। এই যে নতুন চাল, যেগুলো পুরোনো চাল বের হলো, সেগুলোরই ভাত রান্না করে আজকে খেতে হয় আতপ চাল। তো ওই ভাতের মধ্যে এই ডালগুলো কী বলবো গোল গোল পাকিয়ে ভাতের মধ্যে দিয়ে দেওয়া হবে। এবং এটাই হচ্ছে আজকে আমাদের খাবার, ডাল সেদ্ধ, আলু সিদ্ধ আর ভাত, ঘি। এটাই আমাদের যখনই বছরের মধ্যে চারবার লক্ষ্মী পুজো হয়, এই ভাতই আমাদের খেতে হয়। তো বছরের প্রথম দিনটাই শুরু করলাম এইভাবেই পুজো আর্চা দিয়ে। আশা করি আমাদের সারা বছরটাই ভালো যাবে। এবং দেখো আমার ডাল বাটা হয়ে গেছে। আর এখানে আমার তো এখন বাজে সাড়ে এগারোটা, কিছু খাওয়া হয়নি সকাল থেকে। দিদুন এনেছে দেশ থেকে এই মিষ্টিগুলো, তাই আমি একটু নিয়ে নিয়েছি মুড়ি, কুমড়ো আলুর তরকারি আর মিষ্টি। তো চলো এখানে এসেছে দিদুন, দিদুন এসেছে তোমার একত্রিশ তারিখে। আজকে তোমাদের সঙ্গে দিদুনের দেখা করালাম, কারণ ব্লগ করার তো সময় পাইনি। এখানে আমি এই যে মুড়ি নিয়ে বসে পড়লাম, কেন এখন পুজো না হওয়া অবধি তো ভাত, সেই চালের ভাত রান্না করতে নেই, পুজো কমপ্লিট, এবার ভাত বসাবে, কাঠের উনুনেই বসাবে। তাই আমি এখানে মুড়িটা খেয়ে নিচ্ছি। এবার যাব আমাদের নিচে যারা থাকে, ভাড়া থাকে, তাদের সবাইকে প্রসাদ দিতে। তাই অল্প অল্প করে প্রসাদ নিয়ে নিয়েছি। আর সবাইকে প্রসাদ দিয়ে আসার পর আমি একটু বাটিতে প্রসাদ নিয়ে নিয়েছি। ঠাকুরের প্রসাদ কিনতে খেতে ভালোই লাগে। তোমাদের কার কার ভালো লাগে ঠাকুরের প্রসাদ খেতে অবশ্যই জানিও। তো চলো ঠাকুরের প্রসাদটা খেয়ে নিই। আসবে ছোটো পিসি, সোনালি আসবে, সোনালির ভাগনা আসবে, তো সবাই মিলে আসবে। ছাদে রান্না হচ্ছে, গিয়ে গল্প গুজব করি আর তোমাদেরকে দেখাই আমাদের ঠাকুরের চালের ভাত কীরম করে রান্না হয়। তো এই দেখো কাঠের জালে আমাদের ভাত তো বসে গেছিলো, এই যে ডাল বাটা, ডাল বাটাগুলো হয়ে গেছে সিদ্ধ, মা তুলে নিচ্ছে এই যে। আর এই যে ভাত, এইদিকে রয়েছে আলু মাখা, এদিকে রয়েছে ডাল মাখা। তো চলো সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি কুহুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর সন্ধেবেলায় ননদ বৌদিতে বেরিয়ে পড়েছিলাম একটু ইকো পার্কে ক্রিসমাস কার্নিভালে যাবো বলে। যেহেতু বরদের সময়ই নেই, আজকে রাজার গাড়িটা খারাপ হয়ে গেছে, ওর মন মেজাজ খারাপ, না হলে হয়তো নিয়ে বেরোতো। আর তাই কী করবো, সোনালিকে বললাম যে চলো আমরা দুজনেই বেরোই। আখিকেও নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আখি ঘুমিয়ে পড়েছিল বলে ওকে নিয়ে যাওয়া হয়নি, কুহুকেই নিয়ে বেরিয়েছিলাম। আজকে শীতটাও একটু কম ছিল। তো চলে এসেছি আমাদের হাওড়া ক্রিসমাস কার্নিভালে। তো এখানে অনেক রকমের খাবারের দোকান বসেছে, অনেক রকম রাইড বসেছে, কিন্তু দোলনার দিকটা যায়নি, কারণ কুহু যে কটা দোলনা দেখবে সব কটারই বায়না করবে, সেই জন্যে আর দোলনার দিকে যায়নি। ভেতর দিকটায় গিয়েছিলাম, অনেক রকম দোকান বসেছে, মেলার জামা কাপড়ের, খাবারেরও অনেক রকম দোকান বসেছে। তো সেই দিকটাই যাচ্ছি। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই সঙ্গে করে। তো আমি তো খুব চা লাভার, আর এরকম একটা চা দেখতে পাবো আর খাবো না সেটা কখনো হয়। তো আমি আর আমার ননদ দুজনেই নিয়ে নিয়েছিলাম তান্দুরি চা, আর তিরিশ টাকা করে নিয়েছিল এক ভাঁড়। কিন্তু যেরম মানে এরম দেখাচ্ছে কিন্তু সেরম টেস্ট খুব একটা ভালো ছিল না। তারপর চলে গেছিলাম পাপড়ি চাট নিতে, এবং পাপড়ি চাট নিতে নিতে খুব বায়না করলো যে মোমো খাবে, তাই ওর জন্য নিয়ে নিলাম এখান থেকে এক প্লেট স্টিম মোমো। তো স্টিম মোমোটা ওর মাম্মা ওকে খাওয়াচ্ছে, আর এখানে যে পাপড়ি চাট আমি আর আমার ননদ মিলে খেলাম।
দিয়ে লাস্টের দিকে কুহু যখন নিজে নিজে খাচ্ছিলো তাই একটু ভিডিও করে নিলাম। এরপর চলে যাবো আমরা বাড়ি। তো চলো আজকের দিনটা ভালোভাবেই কাটলো। সকালে মায়ের পুজো দিয়ে সন্ধেবেলায় এরম ননদ বৌদি মেয়েকে নিয়ে বেরিয়ে, তো দিনটা যে ভালোই গেল। তো চলো বাড়ি যাওয়া যাক। তোমাদের দিন সবার কেমন কাটালে, পরিবারের সঙ্গে কোথায় কোথায় ঘুরতে গেলে অবশ্যই জানিও। তো চলো বাড়ি যাই।
তো চলো চলে এসেছি বাড়ি, আর আখির জ্বর এসেছে। তো আজকের ভ্লগটা এখানে শেষ করছি, দেখাবে তোমাদের সাথে অন্য কোনো ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাইকে আরও একবার হ্যাপি নিউ ইয়ার।